মা জি মেটাকে এই গ্রামের সবচেয়ে বুদ্ধিমান মাইয়া সেটা কেমন ওর মাথায় অনেক বেরেন পড়াশোনায়ও ভালো ঢাকাতে চান্স পাইছিল এক বা এক মাইয়া তো সে সমস্যার জবাব দেন কি বলেন মঞ্জিরে কেমন আছেন আপনি আমরা কি বৈচিত্র্য করে আপনি নৌকার ওই লোকটা না আপনি কি আমার নামও জানেন যেই ফুলটার নাম জানি না ওই ফুলটা যদি ভালো লেগে যায় নাম জানার চেষ্টা করা তো স্বাভাবিক তাই না আমি তো কোনো ফুল না ফুলিত তো মঞ্জুরি মধু মঞ্জুরি মঞ্জুরি লতা এভাবে তো কখনো ভাবিনি আপনার নাম কি আপনি কি এখানে বেড়াতে আসছেন আমার নাম সুলতান সুলতানি ইব্রাহ সবাই সুলতান বলে রাখে টিপু সুলতান বা সুলতান সুলমান বলে রাখে না খুব বিরক্ত হচ্ছেন না যে আগবার কথা বলতে আসলাম আপনার আবেদন মঞ্জুর করা হবে বলেন বান্ধবী রত্ন কিছু মানুষের চোখ থাকলেও যেমন দেখে না ওরও মুখ আছে কিন্তু বোবা আমরা অনেকই তো মুখ থাকতেবো না এমনন্দরী কত কথা বলার থাকে কিন্তু বলতে হয় না তাহলে গল্প পড় আমার দোকানে আসি আর হ্যাঁ মা কিন্তু বাসা তোরাই কাভিদেশ আরে আমারও তো যাইতে হবে বাসায় আমার মনে হচ্ছে যেতেছ না বাসা যাব না তোকে দেখে তো বোঝা যাচ্ছে না যে তো দেরি হচ্ছে তাই বললাম আউয়ে প্রিভিলেজে খারাপ না সেটা জানি বলেই তো আপনাকে প্রশ্নই দিতেছি এই প্রশ্নই

তোমরা বেশি বেশি চিন্তা করতেছো আমি তো বুঝি কার সাথে কথা বলা উচিত কার সাথে বলা উচিত এত যদি মানুষের সাথে কথা নাই বলতে পারি তাহলে এত পড়ালেখা করে লাভ কি হলো মঞ্জুরি বাপ মঞ্জুরি কিন্তু কথাটা খারাপ করে নাই শিক্ষিত মানুষ ওর কথার তো কোনো মূল্য আছে নাকি মূল্য আছে না এই মূল্য দিয়া দিয়া পানি খাও আপনার শরীর স্বাস্থ্য ভালো হইব অনেকক্ষণ ফলো করলাম একটু কথা বলি আপনি আমাকে কিভাবে আটকাইতেছেন কেন কিভাবে আটকাচ্ছি একটা পশু নারী আসলে কি আটকায় কে কোথায় আটকায় সেটা তো আমি বলতে পারবো না